I didn't know what my heart was in for till you stepped into the room. And I didn't show, but I wanted to know everything I could about you. See, I was told the dreams were made to be believed in, so I put every single dream in you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই ভিডিওটা আপলোড হওয়ার পরে অনেকেই অনেক প্রশ্ন করতেছেন, আমার ইনবক্সে মেসেজ দিচ্ছিলেন, আবার কমেন্ট বক্সেও বলতেছিলেন এগুলার প্রাইস কত আর কোথা থেকে নিয়েছি। তো এগুলার প্রাইস আমি বলছি, এটা যখন আমি নিউ মার্কেটে দেখেছিলাম সেটা ছিল রোজার আগে মনে হয় মেবি। তো তখন আমার কাছে এটার প্রাইস চেয়েছিল 600 টাকা পার পিস। তো এই জুস গ্লাস বা জুস পটগুলো দেখতে কত কিউট তাই না? 600 টাকা দিয়ে নেওয়াই যায়, কিন্তু আমার কেন জানি তখন নিতে ইচ্ছা করতেছিল না। এই জন্য আমাদের উত্তরায় যে দোকানগুলো আছে এগুলোতে জিজ্ঞেস করেছিলাম, তো ওনারা তখন 500 করে চেয়েছিল। নিউ মার্কেটে অনেক দাম কমানোর ট্রাই করেছি, কিন্তু কোনোভাবেই কমাচ্ছিল না। তো যাই হোক, পরে হচ্ছে আমি এগুলার মানে নেওয়া হয় নাই। তো এইবার হচ্ছে আমি আমার মানে বেশিরভাগ জিনিসই যেখান থেকে কিনি লন্ডন প্লাজা, তো ওইখানের একটা দোকানে গিয়েছিলাম। এগুলা দেখে আমি বললাম এটার প্রাইস কত? উনিও কিন্তু আমার কাছ থেকে ওই সময় মানে রোজার সময় 500 করে চেয়েছিল। তো তখন আর কি আমার নিতেই একদমই ইচ্ছা করে নাই। তো এইবার যখন নিতে গিয়েছি, মানে অন্য কাজেই গিয়েছিলাম, তো পরে যখন এটা দেখলাম, পরে ওনাকে দাম জিজ্ঞেস করলাম। উনি আমাকে বলল যে আপনি যদি নেন তাহলে আমি একবার একটা দাম বলে দিব, তো আপনি আর কিছু বলতে পারবেন না। তো আমি ওনাকে বললাম ঠিক আছে। পরে বলতেছে 300 করে দেন, দিয়ে নিয়ে যান। তো আমি তো শুনেই অবাক। তো পরে আমি আর দাম করি নাই, সত্যি কথা বলতে গেলে জিনিসগুলো অনেক বেশি কিউট ছিল। তো এটা হচ্ছে আমি উত্তরার হচ্ছে লন্ডন প্লাজায় যে মার্কেটটা আছে ওই মার্কেটের একটা দোকান থেকে নিয়েছি। দোকান নাম্বারটা আমার মনে নাই, কিন্তু ওই দোকানের জিনিসপত্রগুলো খুবই সুন্দর। আর হচ্ছে উনি দামটা একদম মানে বেশি তর্ক করে না আর কি, দামটা একবারে বলে দেয়। এটার জন্য আমার ভালো লাগে আর কি ওনার দোকান থেকে জিনিসপত্র নিতে। যাই হোক, এই যে হানিপটটা দেখতেছেন এটা ছিল কাঠের। তো এই হানিপটটা আমি চেঞ্জ করে আমি গ্লাসেরটা নিয়ে এসেছি। মানে ঢাকনা একটা স্ট্যান্ড ছিল কাঠের, আর যে হানি উঠাবো সেটা ছিল কাঠের। তো পরে ওটা চেঞ্জ করে আমি এটা নিয়ে এসেছি। চেঞ্জ করার একটা কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল কাঠের ইয়েটা মানে মানে মধু যে তুলবো ওইটা হয়তো বা রাখলে পরে ভেসে উঠবে, তো এই জন্য আমার মানে ওইটা ফেরত দিয়ে আসছি। একদম হালকা ছিল কাঠের ইয়ে, মানে হানি যে উঠাবো ওইটা। তো এই গ্লাসেরটা একটু ভারী, সেই জন্য আমি গ্লাসেরটা নিয়ে এসেছি আবার। এই তো সবগুলো খুব ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। আর হানিপটটা তো 400 টাকা নিয়েছে, তো মোট আমার কাছ থেকে 1300 টাকা নিয়েছে।
আর এই যে মানে হানির যে পটটা আছে, এটা কিন্তু গ্লাস, শুধু হচ্ছে আপনার জারটা গ্লাসের, আর হানি যে উঠাবো ওইটা হচ্ছে গ্লাসের, আর ঢাকনাটা মেবি ফাইবারের, কারণ আমার কাছে মনে হয়েছে ওইটা মনে হয় ফাইবারের। যাই হোক, সবগুলো জিনিসই খুবই কিউট ছিল মাশাআল্লাহ। আর আমার অনেক দিনের শখ একটা পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এদিকে জিনিসপত্রগুলো ধুয়ে রাখলাম। আর তো কি তো পাগল হয়ে গিয়েছে, এটাতে সে জুস খাবে, তো এই জন্য ওকে একটুখানি জুস দিলাম। আমাদের বাসায় জুসটা একটু বেশি খাওয়া হয়, মানে সেটা যে কোনো জুস হতে পারে, বাইরের দেশের যে কোনো জুস। তকির খুবই পছন্দ জুস, তকির বাবারও সেম। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।